আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে একটি বড় জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি উঁচা এবং নিচা মিলিয়ে, অর্থাৎ উঁচায় আছে প্রায় তিরিশ শতাংশ জায়গা, আর বড় জায়গা দেখতে পাচ্ছেন নিচে ধান ক্ষেত করা হয়েছে, বড় জায়গা এখানে আছে প্রায় একশো তেত্রিশ শতাংশ জায়গা। টোটাল হচ্ছে একশত তেষট্টি শতাংশ জায়গা আছে এখানে। যারা প্লট করার জন্য, ভরট করে বিক্রি করার জন্য জায়গা চাচ্ছেন অথবা ফ্যাক্টরি করতে চান, হ্যাঁ এরকম যারা জায়গা খুঁজছেন এই জায়গাটি তাদের জন্যই আজকের জায়গাটি। যদি আলাদা আলাদা করে নিতে চান, যে বড় জায়গাটা আলাদা, উপরের তিরিশ শতাংশ আলাদা নিতে চান, সেই ক্ষেত্রে আলাদা আলাদা দামের ব্যবস্থা আছে। অথবা আপনারা যদি উপরে নিচে দুটো মিলিয়ে নিতে চান একশো তেষট্টি ধরে, সেই ক্ষেত্রে একটা দাম আছে। তো বন্ধুরা, এটি হচ্ছে চার পার্সেন্ট জায়গা, নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা, কোনো ধরনের প্রবলেম নেই, দখল নিয়ে প্রবলেম নেই, মালিকানা জায়গা। এই জায়গাটি বিক্রয় করা হবে। যদি আঠাইশ শতাংশ উপরের যেই তিরিশ শতাংশ দেখতে পাচ্ছেন উঁচা জায়গা, এটি যদি আপনারা কেউ নিতে চান আলাদা করে, সেই ক্ষেত্রে হচ্ছে প্রতি শতাংশ জায়গার মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ টাকা। প্রতি শতাংশ জায়গার মূল্য নির্ধারণ করা হয়েছে দুই লক্ষ টাকা যদি উঁচার তিরিশ শতাংশ নিতে চান। আর যদি উঁচা এবং নিচু মিলিয়ে নিতে চান, সেই ক্ষেত্রে প্রতি শতাংশ জায়গার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরও কিছু জানতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার।